যে এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না সে আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আমাকে গতকালকে বলছে ভাই নামাজ কালামের টুকটাক ত্রুটি আছে, আপনার জন্য জীবন দিয়ে দিব। এই গতকালকে এই ঘাটে বসা। তাই আমি বললাম ভাই নামাজটা তো ঠিক করা লাগবে। কয় মাসুদ ভাই যদি মরে যায় এই কাজ করতে করতে আল্লাহ শহীদ করবেন? আপনারা বলেন শহীদ করবে না? তাই আমি বললাম হ্যাঁ শহীদ করবে। বলছে তো শহীদ হলে তো সব মাপ, বিনা হিসেবে জান্নাত। আলহামদুলিল্লাহ। তার সেন্সটা কি? তার সেন্সটা কি? আমরা সেন্সটাকে কাজে
তো যেটা বলছিলাম, সেই ইসলামী খেলাফত কায়েম করতে চায় সালাত পড়ে না, অথচ আল্লাহ তাআলা এই আয়াতের শেষের অংশে বলতেছে বেটারা সালাত পড়বো। মানে ইসলামী খেলাফত যারা কায়েম করতে চায় তাদের বৈশিষ্ট্য কি? তারা সালাত পড়বে। এটা আয়াতের শেষের অংশে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলছেন, আমি না, আমার উপর দোষ দিয়ে না যে না যে ছোট একটা মানুষ আসছিল বলে গেছে যে ইসলামী খেলাফত যারা কায়েম করবে তাদের বৈশিষ্ট্য সালাত, সালাত ছাড়া ইসলামী খেলাফত কায়েম হবে না। এটা আবার আমার দোষ দিয়ে না, এখানে দোষ দিলে আল্লাহকে দেন, আমাকে দিয়েন না। কোরআনের আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে সালাত আদায়, সালাত আদায় করবে, নামাজ আদায় করবে, দুই যাকাত প্রদান করবে, তিন রাসূলের আনুগত্য করবে, যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হতে পারো। এই সব কিছু আমরা কেন করব? ইসলামী খেলাফত, শাসন ক্ষমতা, এগুলো আমরা কেন করব? আল্লাহ দাসত্ব, গোলামি, এগুলো কেন করব? আল্লাহর অনুগ্রহ পাওয়ার জন্য। কারণ আমরা আমাদের আমল দিয়ে কিয়ামতের মাঠে নাজাত পাবো না। আমরা কি চাই? ইসলামী খেলাফত। মুসলমান অনেক যুব পোলাপান বলে আমি ইসলামী খেলাফত চাই, পাঁচ ওয়াক্ত সালাত পড়বো তো কি হয়েছে, শিরক করবো তো কি হয়েছে, আমি আবার ইসলামী খেলাফত চাই। কিন্তু ইসলামী খেলাফত যাদেরকে দিবে, যাদেরকে শাসন ক্ষমতা দিবে, তাদের বৈশিষ্ট্য হলো তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব করবে এবং শিরক করবে না। তো যার শিরক সম্পর্কে কোনো এলেম নাই, যে শিরক সম্পর্কে এলেম নাই, আপনি মনে করছেন তাকে দিয়ে ইসলামী খেলাফত কায়েম হবে? জি না, কখনো না। তো এই এক আয়াতে অনেকগুলো বিষয় কিন্তু এসে গেছে। এই আয়াতের মাধ্যমে আমরা এটা বুঝতে পারলাম ইসলামী খেলাফত আমাদের জরুরি, এবং এই শাসন ব্যবস্থা করার জন্য আমাদের দরকার ঈমান, সৎ আমল। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সারা পৃথিবীর উপর আমাদেরকে শাসন ক্ষমতা প্রদান করবেন, যাতে আমরা অনুগ্রহ প্রাপ্ত হতে পারি। আমাদের বৈশিষ্ট্য হবে আমরা ঈমান আনব, সৎকর্ম সম্পাদন করব, আল্লাহর দাসত্ব করব এবং শিরিক করব না, সালাত কায়েম করব, যাকাত প্রদান করব, আল্লাহ রাসূলের আনুগত্য করব, এবং সর্বোপরি এটার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের ঈমানকে, আমাদের দিনকে সুদৃঢ় করবেন সেই দিনের উপর যে দিনের উপর তিনি আমাদেরকে মনোনীত করেছেন। প্লাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ প্রাপ্ত হবে। কতগুলো জিনিস একটা আয়াতে পাইলেন, সুবহানাল্লাহ বলতে পারেন না? তো এই ইসলামী খেলাফতের জন্য জরুরি।